তেলের যে দাম, সে দাম থেকে আপনার অতিরিক্ত দাম নিচ্ছেন। কত দাম লেখা আছে? 378, আর ওর নিচে 400 টাকা। 78, আপনি নিচ্ছেন 400 টাকা। তাহলে ডেফিনেটলি আপনার এরকম ব্যবসা করার দরকার নেই। 78 মানে আপনি 22 টাকা বেশি নিচ্ছেন, 22 টাকা আপনি বেশি নিচ্ছেন। এটা কি ধরনের, এটা কি ধরনের ব্যবসা? এটা সরকার নতুন করে যে বোতল, যে লিটার প্রতি 14 টাকা বাড়াইছে, সেই বোতলও আসেনি, আপনি পুরাতন বোতলে 22 টাকা বেশি নিচ্ছেন, মানেটা কি? এরকম করলে দেখেন, আমরা এখন যেটা করব, আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম। এরপর যদি জরিমানা না পড়ে, এরপর জরিমানা আপনাকে আগেও আমার মনে হচ্ছে যে এখানে জরিমানা করছে আমি, তাহলে তারপর আমরা সুদ নেই, তাহলে এখন আমরা দোকানটা সিলগালা করে দিব, সিলগালা করে দিয়ে এবং আপনার নামে একটা মামলা আমরা গঠন করাবো, কারণ আপনি সুপরিকল্পিতভাবে এটা করছেন, আপনার দ্বারা মানুষ এরকমভাবে সাফারিং এর শিকার হচ্ছে, কারণ এটা একটা ফ্রন্টের উপরে আপনারা এটা করে যাচ্ছেন। কারণ আপনি বলছেন তিনবার জরিমানা হয়েছে, তাহলে সুদ যাচ্ছেন না, কারণ একই কাজ করছেন, আমরাও বলে যাচ্ছি আপনি কোনো সুদ যাচ্ছেন না।
পাবনার ভাঙ্গুড়ায় ভোক্তার অভিযানে কয়েকটি প্রতিষ্ঠানকে জরিমানা। জাতীয় ভোক্তা অধিকার পাবনার প্রেস রিলিজে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার ভাঙ্গুড়ায় দোকানে উৎপাদন ও মেয়াদোত্তীর্ণ তারিখ ছাড়া ঔষধ রাখা, হোটেলে পচা বাসি খাবার সংরক্ষণ ও উৎপাদন এবং একটি ডেন্টাল প্রতিষ্ঠান সহ শরৎনগর ও ভাঙ্গুড়া বাজারে ৫টি প্রতিষ্ঠানকে মোট ৩২,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করেছে জাতীয় ভোক্তা অধিকার পাবনার একটি আভিযানিক দল। বুধবার ২৩ এপ্রিল সকালে দপ্তরটির সহকারী পরিচালক মাহমুদ হাসান রনির নেতৃত্বে এবং consumer association of Bangladesh CAB Pabna জেলার সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক এসএম মাহবুব আলমের সহযোগিতায় ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর বাজার এবং ভাঙ্গুড়া বাজারে এ অভিযান পরিচালিত হয়। শরৎনগর বাজারে সেলিম সুইটসকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৩৭ ও ৪৫ ধারায় ৪,০০০ টাকা, মুসলিম সুইটসকে ৩৭ ও ৪৫ ধারায় ৪,০০০ টাকা, ভাঙ্গুড়া বাজারে নাবিল ফার্মেসিকে ৩৭ ধারায় ১০,০০০ টাকা, স্বাদ প্লাস রেস্টুরেন্ট অ্যান্ড বেকারিকে ৪৩ ধারায় ৪,০০০ টাকা এবং আবেদ ডেন্টাল কেয়ারকে ৫২ ধারায় ১০,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করেন এডি রনি। দুই বাজার মিলে ৫টি প্রতিষ্ঠানকে মোট ৩২,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। এ অভিযানে রনিকে আরও সহযোগিতা করেন ভাঙ্গুড়া থানার এসআই হাফিজ ও তার ফোর্স এবং পাবনা জেলা আনসার ব্যাটালিয়নের একটি চৌকস দল। CNF TV.